চর বিপ্লব হয় বিপ্লব হয় আমাদের দেশে কাফের রামবাম নাস্তিকদের বিরুদ্ধে ইসলামের পক্ষে মিছিল মিটিং আন্দোলন করলে একদল অতি উৎসাহী তথাকথিত বুদ্ধিজীবীরা বলে ইসলামে তো চরম পন্থা নাই পৃথিবীতে চরম পন্থা ছাড়া একটা বিপ্লব হয় নাই এটা আমার ভিন্ন লেকচার আছে দেখে নিবেন ইসলামে চরম পন্থা আছে তবে সন্ত্রাস নাই সহিংসতা নাই উগ্র পন্থা নাই কিন্তু ক্ষেত্রবিশেষ ইসলাম এক্সট্রিমিজমকে সমর্থন করেছে ক্ষেত্রবিশেষ সব জায়গায় না সব জায়গায় আপনি দেখেন না আপনি যাবেন চোখের ডাক্তারের কাছে তার ট্রিটমেন্ট পদ্ধতি খুব সূক্ষ্ম কারণ চোখে যদি একটু হের ফের হয় বাদ ঠিক না কানের ডাক্তারের কাছে যাবেন কানের ডাক্তার আরেকটু মজবুত ভাবে ট্রিটমেন্ট করবে একটু যন্ত্রপাতি দেওয়া গুচি করবে চোখের চেয়ে একটু কঠোর না কানে ট্রিটমেন্ট যাবেন দাঁতের ডাক্তারের কাছে তার ট্রিটমেন্ট পদ্ধতি কি চরমপন্থায় কথা বলেন এখন চোখের ডাক্তার যদি দাঁতের ডাক্তারের পদ্ধতিতে ট্রিটমেন্ট শুরু করে দাঁত খুলতে পারবে না নিজের দাঁত দিতে হবে কথা বলেন তার দাঁতি তো থাকবে না যদি বাচ্চা হয় তাকে কথাই নেই তাহলে বোঝা যাচ্ছে ট্রিটমেন্ট পদ্ধতিতে এক এক অঙ্গের ইসলাম শিথিল পন্থা দিচ্ছে ক্ষেত্রবিশেষ বিশেষ মধ্য পন্থা দিয়েছে ক্ষেত্রবিশেষ চরম পন্থা দিয়েছে হাজত ইব্রাহিম চরম পন্থায় চলে গেলেন তারপর কি করলেন আল্লাহ কোরআন শরীফে বলতেছেন ফজআলাহুম জুদাদান ইল্লা কাবীরাল্লাহুম লাআল্লাহুম ইলাইহি আরজিউন সব একটা কুঠার হাতে নিয়ে কথিত দেবদেবী মূর্তিগুলো নাক নকশা সব ভেঙ্গে জুজাদা টুকরা টুকরা করে দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এর নাম বিপ্লব এর নাম কি আর এখন বিপ্লব হয়েছে দেখছেন তো কথা বলো হাজরত ইব্রাহিম বিপ্লব করেছে সবগুলোকে ভেঙ্গে বড় যে মূর্তি রাইডার রেখে দিছে কারণ এখানে হজরত ইব্রাহিমের কৌশল ছিলেন তাদেরকে মূর্তি পূজার অসারতা প্রমাণ করবেন তার জন্য বড়টার কাছে ফিরে আসে বড়টার কাছে দিনের বেলা সব যখন আসলো সোর গল পরে গেল তারা বলতে লাগলো قالوا من فعل هذا بآلهتنا আমাদের খোদাগুলোরে বাইগা সুইরা এই সর্বনাশ করে দিচ্ছে লোকটাকে নিশ্চয় সে প্রচন্ড জালেম বুঝান নাই বিপ্লবী কখনো গোপন থাকে না বিপ্লবী বিপ্লবীর যে দেয় সে নিজেকে গোপন রাখতে বাংলাদেশে বিপ্লবের নেতৃত্ব দিয়েছে কে কেউ না এই জন্য আমরা বিপ্লবের নেতাকে জানি না যদিও বলে কেউ আমি মাস্টারমাইন্ড আরেকজন বলে আমি মাস্টারমাইন্ড আরেকজন বলবে আমাদের দল না থাকলে তো বিপ্লবী হইতো না কেউ নাই কোন মাস্টারমাইন্ড নাই কোন বিপ্লবী নাই হয়েছে এটাই সত্য সবাই নামছে সবার কৃতিত্ব আছে কথা বুঝতেছেন এখন লোকজন বলতে লাগলো কাজটা করছে কে কে করছে লোকজন বলল তারা বলতে লাগলো একজন যুবককে চিনি আমরা এই দেবদেবী মূর্তিগুলোরে রে গালি গালাস করে তার নাম ইব্রাহিম এটা তার কাছ এটা তারপরে হাজতে ইব্রাহিমকে ডাকা হলো এক পর্যায়ে তিনি স্বীকার করলেন